আর এটা কিন্তু হেভি কোয়ালিটির জার্সি, একবারে অরিজিনাল, যেটা বাংলাদেশ টিম পরে প্র্যাকটিস করে, প্র্যাকটিস কিট সেম কিট। দেখে কেন পুরো গুলিস্তান কেন ঢাকাতে কারো কাছে না ইনশাল্লাহ। তো দেখেন এটা আমাদের কাছে আসে এখন পর্যন্ত বাইরেও কোথাও যায়নি, পাইকারি হোলসেল কোনোটা। এদেরকে বলছিলাম বাংলাদেশ ক্রিকেট টিমের অরিজিনাল চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি দেখাবো। তো পাকিস্তান বাংলাদেশ খেলা, আপনারা যারা পাকিস্তানের ফ্যান আছেন তারা এই জার্সি কোয়ালিটির জার্সি শুধু আমাদের কাছেই পাবেন। পুরা মার্কেট চ্যালেঞ্জ, কারোর কাছে এই জার্সি পাবেন না। হিউজ মানে হাই কোয়ালিটির কাপড় ইউজ করা আছে। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশ ক্রিকেট টিমের জার্সিগুলো। তো আমাদের কাছে হিউজ কালেকশন আছে বাংলাদেশ ক্রিকেট টিমের জার্সি। এই যে দেখেন এটা হচ্ছে প্র্যাকটিস জার্সি, এটা বাংলাদেশ ক্রিকেট টিমের ওয়ানডে টিমের জার্সি, টি টোয়েন্টি টিমের জার্সি, টেস্ট টিমের জার্সি, চ্যাম্পিয়ন্স ট্রফি জার্সি। তো সবগুলো জার্সি আমাদের কাছে অ্যাভেলেবেল। কোয়ালিটিটা দেখাবো, কোনটার কেমন মানে কোয়ালিটি এটা আপনাদেরকে দেখাবো, সব কিছু আজকে দেখাবো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আর এগুলো একটা একটা করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে বলবো, যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন বাংলাদেশ ক্রিকেট টিমের টি টোয়েন্টি টিমের জার্সি। এটা হচ্ছে আগের মডেলটা, নতুন মডেলটা এখনো আমাদের কাছে আসে নাই। দেখেন খুবই চমৎকার কোয়ালিটি হবে জার্সির, আর বিশেষ করে জার্সির কাপড়টাও কিন্তু খুবই সফট কাপড় হবে, ঠিক আছে? অনেক ভালো কোয়ালিটির এই কাপড়টা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার কোয়ালিটি। একবারে আপনারা চিনিগুড়া কাপড়ের চান, ম্যাশ কাপড়ের চান, সব কাপড়ের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো খুবই চমৎকার কোয়ালিটির এই জার্সিটি দেখেন, সম্পূর্ণ ফোর পার্টের জার্সি, কলারওয়ালা জার্সি, অরিজিনাল কোয়ালিটির জার্সি। এই জার্সিটা পেতে হলে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে, আর তাহলে এগুলা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপরে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ ক্রিকেট টিমের প্র্যাকটিস জার্সি। আমাদের কাছে ট্রাউজারও আছে বাংলাদেশ ক্রিকেট টিমের, তো সবকিছু দেখাবো দেখেন। আর এটা কিন্তু হেভি কোয়ালিটির জার্সি, একবারে অরিজিনাল, যেটা বাংলাদেশ টিম পরে প্র্যাকটিস করে, প্র্যাকটিস কিট সেম কিট। দেখেন সামনে পিছনে এই যে হাতা সব কিছু একবারে অরিজিনাল কোয়ালিটি হবে। অরিজিনাল কোয়ালিটির কালার কোয়ালিটি গ্রেডিয়েন্টস যদি না হয় টাকা ফেরত নিব ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার কোয়ালিটির এই জার্সিটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফোর পার্টের জার্সি। এটা হচ্ছে দেখেন হিউজ মানে হাই কোয়ালিটির কাপড় ইউজ করা আছে, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটির এই জার্সি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এরপরে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ ক্রিকেট টিমের রবির রবির যে টেস্ট টিমের জার্সি, এটা দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটির জার্সি, বাংলাদেশের লোগো, রবির লোগো, রবির লোগো, এই পাশে দেখেন হাতাতে যে কোয়ালিটি বাংলাদেশ টিম করছে, কলারের এইখানে যে কোয়ালিটি বাংলাদেশ টিম করছে, তারপরে এই যে এই জায়গাটাতে দেখেন একবার সম্পূর্ণ এই যে এই পাশে রবি লেখা আছে, একবারে বাংলাদেশ টেস্ট টিমের অরিজিনাল কোয়ালিটির জার্সি শুধু আমাদের কাছেই পাবেন। পুরা মার্কেট চ্যালেঞ্জ, কারোর কাছে এই জার্সি পাবেন না ইনশাল্লাহ, শুধু আমাদের কাছেই পাবেন। এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে? তো দেখেন এই রবি টিমের জার্সি আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো এটা পেতে হলে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তো এরপরে আপনাদেরকে দেখাবো বহুল কাঙ্ক্ষিত ওয়ানডে টিমের জার্সি। এই এইটা দেখেন, এইটা কিন্তু মার্কেটে মার্কেটে কেন পুরো গুলিস্তান কেন ঢাকাতে কারো কাছে না ইনশাল্লাহ। তো দেখেন এটা আমাদের কাছে আসে, এখন পর্যন্ত বাইরেও কোথাও যায়নি, পাইকারি হোলসেল কোনোটাই যায়নি। এই জার্সিটা পাইকারি হোলসেল কোনোটাই যায়নি। তো এই জার্সিটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর খুবই চমৎকার কোয়ালিটির জার্সি, জার্সির কোয়ালিটিটা দেখেন, বাংলাদেশ ক্রিকেট টিম যেটা পরে খেলছে ওই সেম জার্সিটা। এখন বিষয় হচ্ছে আপনারা নাম নাম্বার সহ সবকিছু সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো নিতে হলে অবশ্যই স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তাহলে এই জার্সিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাংলাদেশের লোগো, রবির লোগো, সবকিছু, কাপড় কোয়ালিটিটা কিন্তু একশো একশো কাপড় কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি। তো এরপরে এরপরে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি জার্সি। যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ এই গত যে দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি গেল, এই চ্যাম্পিয়ন্স ট্রফির এই জার্সিটি আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটার এটার হচ্ছে অরিজিনালটাও আছে, যেটা বাংলাদেশ ক্রিকেট টিম পরে খেলছে অরিজিনালটাও আছে। অরিজিনাল অরিজিনালের লোগোটা কিন্তু অনেক ইউনিক, ওইটা আপনাদেরকে দেখাবো। তার আগে এটা দেখাই, দেখেন সব সব কিছু কিন্তু একই রকম, একবারে সব কিছু একই রকম, বাট আমাদের অরিজিনালটা সব কিছু দেওয়া সম্ভব না, কিন্তু যেটা আমাদের কাছে আছে ওইটা ইনশাল্লাহ পাবেন। বাট অরিজিনাল কোয়ালিটি হবে, কাপড়ের কোয়ালিটি সব কোয়ালিটি একবারে একশো একশো কোয়ালিটি হবে। কাপড়টা দেখেন খুবই চমৎকার কোয়ালিটির কাপড়। তো এগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর তারপরে আপনাদেরকে আরো কিছু জার্সি আমরা দেখাই, ক্রিকেটের জার্সি, যেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগের মডেলটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা পাইকারি খুচরা যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন সামনে পিছনে সম্পূর্ণ ফোর পার্টে জার্সি, আমাদের কাছে জার্সি আছে যেগুলো অরিজিনাল কোয়ালিটির জার্সি, বুঝতে পারছেন বিষয়টা? তো তারপরে আপনাদেরকে দেখাই, যারা পাকিস্তানের ফ্যান আছেন, যেমন পাকিস্তানের সাথে বাংলাদেশের খেলা, তো আমাদের কাছে পাকিস্তানের সব জার্সি তো তৈরি করা সম্ভব না, বাট যেটা চলে সব সময়, যেমন ওয়ান ডে, এটা হচ্ছে I C C T twenty world cup দুই হাজার চব্বিশের পাকিস্তানের জার্সি। তো এটা দেখতে পারেন, আমাদের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফিরও জার্সি আছে। এই যে দেখেন খুবই চমৎকার কোয়ালিটির জার্সি, সম্পূর্ণ ফোর পার্ট, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু হেভি হেভি কোয়ালিটির। আর আপনারা সবাই ভারী জার্সি চান, তো এটা ভারী জার্সির মতো কাপড় হবে। আর এখন যেগুলো কাপড় আছে সবগুলো ভারী জার্সি কাপড়, এবং এই কাপড়গুলো কিন্তু অরিজিনাল কোয়ালিটির কাপড়, ঠিক আছে? তো তারপরে আপনাদেরকে দেখাবো এই যে পাকিস্তানের দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফির এই জার্সি, এটাও দেখতে পারেন, এটাও চমৎকার। কারণ দুই দিন পরে পাকিস্তান বাংলাদেশ খেলা, আপনারা যারা পাকিস্তানের ফ্যান আছেন তারা এই জার্সিগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। তো খুবই চমৎকার কোয়ালিটির হবে। আর বাংলাদেশ টি টোয়েন্টি টিমের জার্সি যারা নিতে চান অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তো এরপরে আপনাদেরকে বলছিলাম বাংলাদেশ ক্রিকেট টিমের অরিজিনাল চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি দেখাবো। তো কি জন্য এটা অরিজিনাল দেখেন, এই যে লোগো ফুল অ্যাম্বোস করা লোগো, আর অ্যাম্বোস বলতেছি এটা হচ্ছে একবারে বাংলাদেশ ক্রিকেট টিমের যে লোগোটা আছে ওই লোগোটাই এখানে ইউজ করা আছে। দেখেন লোগো দেখেন, কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, একবারে কাপড় দেখেন একবারে, এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন। বাংলাদেশ ক্রিকেট টিমের দেখবেন পিছনের কাপড়টা এরকম আছে, এই যে ভিতর থেকে সামনে পিছনে ফোর পার্ট, একবারে অরিজিনাল কোয়ালিটি। এখন এখানে লেখা আছে মেড ইন বাংলাদেশ, ঠিক আছে। আর এগুলো বাংলাদেশেই তৈরি হয়, বাইরের দেশে না, বাংলাদেশের কাপড় বাংলাদেশেই তৈরি হয়। একবারে সব কাপড় বাংলাদেশ ক্রিকেট টিম যেটা পরে খেলছে ওই কাপড়। তো এটা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি আছে।
জ্যাকওয়ার্ড।
আর এটা হচ্ছে এই কাপড়ের নাম হচ্ছে জ্যাকওয়ার্ড কাপড়, ঠিক আছে। এটা তো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এগুলা হিউজ কোয়ান্টিটি আছে, পাইকারি খুচরা সবভাবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো এরপরে আপনাদেরকে দেখাবো যারা আইপিএল এর জার্সি খুঁজেন, আইপিএল এর জার্সিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এটা হবে আপনার গুজরাট টাইটান্সের জার্সি, সম্পূর্ণ ফোর পার্টের জার্সি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখে শুনে সবগুলার কাপড়ের কোয়ালিটি একশো একশো হবে।
এই দুইটা গেঞ্জি দেখাই পিছে এটা আর এটা একদম নতুন আর কি।
ওটা পরে ফুটবলে দেখে, ওটা ফুটবলে দেখে। তারপরে আছে অস্ট্রেলিয়া টিমের জার্সি, অস্ট্রেলিয়া টিমের সবগুলা কাপড় একশো একশো ভাই। ফোর পার্টের জার্সি, কলার আছে, হাতা আছে, সব কিছু। কাপড়ের কোয়ালিটি একবারে সফট কাপড়, নরম কাপড়, কাপড় হাত দিলেই বুঝতে পারবেন। বাংলাদেশ বিদেশ আপনি আমাদের কাছ থেকে আপনারা পুরো মানে ওয়ার্ল্ডের সব জায়গা থেকে নিতে পারবেন, শুধু বাংলাদেশ থেকে না, বিশ্বের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করলে আমরা ওই জায়গা পর্যন্ত পৌঁছায় দিব ইনশাল্লাহ। তো আমাদের কাছে
টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যাচ্ছে ওইটা ওইটা
আমাদের কাছে আরো কোয়ালিটি আছে, আপনাদেরকে দেখাই জাস্ট।
এটা হলো ওডিআই।
দেখেন এটা হচ্ছে আগের যে ওডিআই এর জার্সি, অনেকে আগের ওডিআই এর জার্সি খুঁজেন, তাদের জন্য এই কালেকশনটা দেখেন, আগের এটা ওডিআই। তো এটাও খুব চমৎকার কালার, চমৎকার কোয়ান্টিটি আছে, আর আমাদের কাছে অসংখ্য কোয়ান্টিটি আছে, ঠিক আছে। আপনারা যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন, নাম নাম্বার সহ, নাম নাম্বার ছাড়া। তো এগুলা জার্সি আমাদের কাছে দেখতে পারেন। এরপরে আছে বাংলাদেশ টি টোয়েন্টি টিমের জার্সি, দুই হাজার চব্বিশের ওয়ার্ল্ড কাপের জার্সি দেখেন, সম্পূর্ণ ফোর পার্টের জার্সি, কলার আছে আর বাংলাদেশের লোগো আছে এই পাশে, সবকিছু একবারে অরিজিনাল কোয়ালিটির হবে, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটিটাও খুবই ভালো কোয়ালিটির কাপড় হবে। তো এগুলা নিতে হলে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তো আরো দেখাই আপনাদেরকে, এটা দেখেন, এটা হচ্ছে দিল্লি ক্যাপিটালসের জার্সি। যারা মুম্বাই দিল্লির ফ্যান আছেন, মুস্তাফিজুর রহমানের ফ্যান আছেন, তো তারা এই জার্সিটা দেখতে পারেন, সম্পূর্ণ ফোর পার্টের। আমাদের কাছে যেগুলো কাপড় আছে, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু একশো একশো। তো এরপরে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ ক্রিকেট টিমের ট্রাউজার, ঠিক আছে। বাংলাদেশ ক্রিকেট টিমের ট্রাউজার দেখাই আপনাদেরকে।
দেখেন, এগুলা দুইশো জিএসএম কাপড় দিয়ে তৈরি করা, একবারে হান্ড্রেড পার্সেন্ট দুইশো জিএসএম কাপড় দিয়ে তৈরি করা। লোগো আছে এখানে, সব কিছু পাবেন, একবারে অরিজিনাল কোয়ালিটি হবে। এই যে দেখেন, এইখানে এতটুকু বর্ডারটা আছে, ইউজ করা আছে আমাদের কাছে। বাট বাংলাদেশ ক্রিকেট টিমে এত ট্রাউজার, এত ট্রাউজারের মধ্যে বানানো তো সম্ভব না, যতটুকু আমাদের সামর্থ্য তার মধ্যে আমরা তৈরি করছি। দেখেন খুবই চমৎকার কোয়ালিটি হবে, কোয়ান্টিটি হবে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে M L X L double X L jersey trouser, সবগুলোর size M L X L double X L. আপনারা এর মধ্যে নিতে পারবেন, যেইভাবে খুশি ওইভাবে নিতে পারবেন, সাইজ ভাঙে নিতে পারবেন, সাইজ সহ নিতে পারবেন, পাইকারি যেইভাবে খুশি ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখনই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর যারা দোকানে আসা নিতে চান, তো দোকানে আসা যারা নেবেন, বিসমিল্লাহ খেলাঘর, তিন হাজার ষোলো নাম্বার দোকান, এটা আমাদের শোরুম। দেখেন আমাদের শোরুম, এখানে আরেকটা আছে, আরও ওই পাশে দুইটা শোরুম আছে, তো দেখে শুনে নিতে পারবেন। সব রকম জার্সি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সামনের ভিডিওতে ফুটবলে জার্সি নিয়ে আরেকটা নতুন ভিডিও আসতেছে, নতুন কোয়ালিটির মাল নিয়ে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। স্পোর্টস ফ্লোকে এখনই যারা সাবস্ক্রাইব করে নেয় তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, তাহলে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।